পৃথিবীর মধ্যে তিনটা বিপদ। নাম্বার ওয়ান হলো মানুষের মরণ, নাম্বার টু হলো কবর, নাম্বার থ্রি হলো কিয়ামতের ময়দান। ওরে বাবারে আমার, আজকে সকল মুর্দাগানের জন্য মাহফিল হয়। এই দুই নাম্বার বিপদ হলো আপনার আমার কবর। এই কবরে যেতে হবে, এর মধ্যে কোনো সন্দেহ নাই। জোরে জোরে চিল্লায় বলেন ঠিক কিনা? কিসের এত বাড়াবাড়ি করো, কিসের এত মস্তানি করো? পৃথিবীর মধ্যে প্রথম কাপড় লাগাইছো, প্রথম কাপড় পরেছো অন্যের হাতে, ঠিক কিনা? কার হাতে? অন্যের হাতে। আবার পৃথিবীর শেষ ভাগে যখন বিদায় নিয়ে যাওয়া, শেষ কাপড় পরাইবে অন্যের হাতে। প্রথম পরেছো তুমি লজ্জাস্থান ঢাকছো, অন্য মানুষে ঢেকেছে। আবার শেষ বিদায়ের সময় তোমার লজ্জাস্থান ঢেকে দিবে পর মানুষে। এই তো তোমার জিন্দেগি, এই তো তোমার জীবন। তবে কেন আমার আমার কয়ে দুনিয়া কাটাইলা? তবে কেন আমার আমার বলে জিন্দেগি কাটাইলা? এই জিন্দেগির মায়া ত্যাগ করো, দুনিয়া দুনিয়ার লোভ ছেড়ে দাও, কারণ রব্বে কারিমের পাগল হয়ে যাও। জোরে জোরে চিল্লায় বলেন ঠিক কিনা? আহা, একটা মানুষ যদি সে চিন্তা করে আমি প্রথম কাপড় পরেছি অন্যের সাহায্যে, আবার শেষ বিদায়ের কাপড় পরব অন্যের সাহায্যে, এই মানুষটা কোনোদিন কাউকে মিথ্যা মামলা দিতে পারে না, এই মানুষটা কোনোদিন কারোর সঙ্গে জেনা ব্যভিচার করতে পারে না, এই মানুষটা দুনিয়ায় নামাজ কাজা করতে পারে না, এই মানুষটা অন্যায় জগতে পা দিতে পারে না, এই মানুষটা সদা সর্বদা রব্বে কারীমের গোলাম হয়ে যায়। কারণ আমার বলতে কিচ্ছু নাই, সবই তো তোমার। জোরে বলেন ঠিক কিনা? সেই মানুষগুলোর ভিতরে কেন যেন একটা কেমন হয়ে গেছে মানুষ। এখন ওয়াজ নসিহত দিয়েও অবস্থা পরিবর্তন আনতে পারছি না। সমাজ সম্ভব না, মানুষের দিলের ভিতরে ভয় নাই। কবরে শুয়াইতেছে, শুয়াইয়া কবরের ভিতরে গত কয়েকদিন আগে দেখলাম একটা কবর খুঁজতেছে, কবরের পাশে গান জুড়ে দিয়া, জারি গান দিয়া জুড়ে দিয়া ওয়াজ কবর খুঁজতেছে। কথা বুঝেননি? হায় হায় কি অবস্থা, যে কবর দেখলে মানুষের কান্না আসে। এখানে কেমনে থাকবো, কেমনে থাকতে হবে? আমার বন্ধুগণ, আমার গভীর মনোযোগ, যে কথাগুলো বলে দিলের কান্না লাগা শোনো গো। মানুষের প্রথম বিপদ হলো মানুষের কবর, মরণ। এই মরণের কথা বলতে যাইয়া আল্লামা মুফতি আমজাদ আলী সাহেব একটা কিতাব লিখলেন, কিতাবের নাম্বার শুনিয়া। এই কিতাবের মধ্যে লিখতে যাওনি বললেন, দুনিয়ার মানুষ শোনো, মানুষ যখন মারা যায়, সাধারণ মৃত্যুবরণ করে, সত্তরটা তাজা উটের গায়ের চামড়া জবাই না করিয়া উল্টো দিকে টান মারিয়া লবণের মরিচ লাগায় দিলে যতটুক যন্ত্রণা হয়, এর চাইতে সত্তর গুণ যন্ত্রণা হলো একটা সাধারণ মৃত্যু। এখন আমরা যারা মরণকালে পায়খানা করে দিই রে, আমরা যারা মরণের সময় প্রস্রাব করে দিই, আমরা যারা মরণের সময়, ও যুবক, কত মানুষ মরণের সময় চোখ দুটি বড় বড় হয়ে যায়, কত মানুষের মরণের সময় জিহ্বা বাইর হয়ে যায়, তাদের মরণটা কত কঠিন হয়। হায়রে জীবন, হায়রে জীবন, সাধারণ মৃত্যু সেটা হলো সত্তরটা তাজা উটের গায়ের চামড়া জবাই না করে উল্টো দিকে টান দিয়া সিরা লবণ মরিচ লাগায় দিলে যতটুকু যন্ত্রণা হয়, এর চাইতে সত্তর গুণ যন্ত্রণা হলো একটা সাধারণ মৃত্যু। এই মৃত্যু তাহলে যাদের মরণের সময় পায়খানা প্রস্রাব করে ফেলে, আহা, মুমিনের মৃত্যু হয় আটা গুলাইয়া খামির বানায়, এর ভিতর যদি একটা চুল পড়ে, এই চুলটা টান দিয়ে বাইর করলে যেমন অনায়াসে বাইর হয়ে যায়, ইমানদারের মৃত্যুটা ঠিক তেমনি হয়। ইমানদারের মৃত্যুটা এত আসানে হয়, যেমন মায়ের কোলে দুধ খাইতে খাইতে ঘুমায় যান, একটা পিপিলিকায় কামড় দিবে, এরকম ইমানদারের মৃত্যু সবচেয়ে এমন আসানে হয়। সর্বপ্রথম তাকা উপর দিকে আল্লাহ, উপর দিকে আল্লাহু আকবার। কারণ ইমানদারের সঙ্গে আজরাইলের ব্যবহার, আজরাইল অনুমতি ছাড়া ইমানদারের রুহু কবজ করতে পারে না। মারহাবা বলেন না, আর একটু জোরে বলেন। এইবার আল্লাহ রাব্বুল আলামিন নাম দেখবেন, ডান দিক থেকে কালেমা পড়বে লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। জোরে বলেন না মারহাবা। আমার বন্ধুগণ আমার, এই মরণের পেয়ালা পান করতে হবে। আজ পর্যন্ত কত রোগের ওষুধ পাইলাম গো, পৃথিবীর মধ্যে কত রোগের ওষুধ বাইর হলো, কত ডাক্তার কত ইঞ্জিনিয়ার দুনিয়ার মধ্যে আগমন করলো। আদম নবী থেকে শুরু করে আজ পর্যন্ত কোন ডাক্তার কবিরাজ বাইর হলো না। পৃথিবীর মধ্যে মরণ ঠেকানোর মতো এমন কোন কবিরাজ আসে নাই, মরণ ঠেকানোর মতো এমন কোন দার্শনিক আসে নাই, মরণ ঠেকানোর জন্য এমন কোন ডাক্তার আসে নাই, মরণ ঠেকানোর জন্য এমন কোন ওষুধ বাইর হয় নাই। তার মানে মরণের পেয়ালা পান করতে হবে, এর মধ্যে কোনো সন্দেহ নাই। আমার মরণ শিবে কখন কেউ তো জানি না। আমার আরো জোরে বলেন, আমার মরণ আসিবে কখন কেউ তো জানে। এ আমি চলে যাব, আমায় তোমরা ভুইলা যাইও না। আমি চলে যাব, আমায় তোমরা না, আমার মরণ আসিবে কখন কেউ তো জানি না। আমার টাকা পয়সা দালান কোটা যাহা করেছি, সব কিছু ফেলাইয়া আজি একাই চলেছি রে। আমি সব কিছু ফেলাইয়া আজি আমি যাবার কালে ভেবে দেখি আমার কেহ নাই। আমি যাবার কালে ভেবে দেখি নাই, আমার মরণ আসিবে কখন কেউ তো জানি না। আমার
মরণ আসিবে কখন কেউ তো জানে না।
এই দুনিয়া চিরদিনই থাকার জায়গা নয়, অন্ধকার পৃথিবী তোমার আসল ঠিকানা। হায়রে অন্ধকার কবর যে তোমার, ঠিক কি না? কত বাড়ি বানাইলাম শখ করে, কত ঘর বানাইলাম শখ করে, পৃথিবীর মধ্যে কত না টাকা পয়সা রোজগার করলাম, কত সুন্দর গাড়ি বাড়ি সব কিছু করলাম, চিরস্থায়ী কিচ্ছু না। জোরে বলেন ঠিক কিনা? এ দুনিয়ার মুসলমান, এই দুনিয়ার কিচ্ছু বলতে কিচ্ছু যেদিন থাকবে না গো। আমি পিরাইট আলোচনার শুরুতে একটু কবরের কথা বলতে গেলে, ও যুবক, কেন বলি বড্ড ভয় লাগে গোরস্থান দেখলে, ওই সার্বিয়ারি ফালকি দেখলে বড্ড ভয় লাগে। আল্লাহ কখন যেন ওই গোরস্থানে শোয়া দিবে, কখন যেন কোন গোরস্থানে শুয়ে যাব রে আল্লাহ, কখন যেন চার বিহারি পালকি হাজির হয়ে যাবে, কে যেন আমার গোসলের জন্য ছুটে আসবে রে, কে যেন আমার কাফন পরানোর জন্য ব্যস্ত হয়ে যাবে, কত মানুষ আমার কবর খোঁড়ার জন্য ব্যস্ত হয়ে যাবে। রব্বে কারীম, এই দুনিয়ার মায় পুরিয়া, দুনিয়ার মহব্বতে পুরিয়া কত অন্যায় করলাম গো, কতই না জুলুম করলাম, কতই না ব্যভিচার করলাম। এ মুসলমান, এই দুনিয়া তো চিরদিন থাকা সম্ভব নয়। আল্লাহ বলেন কুল্লু মান আলাইহা ফান। আল্লাহ কয় বান্দারে শুনে নাও, এই পৃথিবীর মধ্যে যা কিছু আছে সব কিছু আমার আল্লাহ। আল্লাহ কয় বান্দারে, এই পৃথিবী আমি চূর্ণ বিচ্ছিন্ন করে দিব। এই পৃথিবীর মধ্যে যা কিছু আছে চূর্ণ বিচ্ছিন্ন করে দিবে আমার আল্লাহ। এই জমিনের মধ্যে কতই না জমা জমি নিয়ে হাঙ্গামা করলা, কত না অন্যের জমি ফাঁকি দিলা, গোরস্থানের মধ্যে একমাত্র হবে তোমার ঠিকানা। শুনে নাও বান্দা শোনো, আল্লাহ কয় বান্দার এই জমিনটা আমি রাখবো না, জমিনের মধ্যে যত মাটি আছে সব মাটিগুলো পোড়ায় আমি তামা বানায়া দিব। কুল্লু মান আলাইহা ফান, সব শেষ করে দিবে কে? জোরে বলেন কে? আমরা আস্তে আস্তে আলোচনার মধ্যে যে আল্লাহ বলে বান্দা, এই জমিনের মধ্যে যত মাটি আছে সব পুরা তামা বানা দিব গো। এই জমিনের মধ্যে যত পানি আছে সব পানিগুলো পুড়ে ছাই হয়ে যাবে। এর কত না বড় বড় কোম্পানি হচ্ছে আপনাদের এলাকায়, কত টাকার বাহাদুরি, কত রং বেরঙের বিল্ডিং এর বাহাদুরি। রব্বে কারিম ডাক দেখায় বান্দা ভালো করে হন, এই জমিনের যা কিছু আছে সব কিছু আমি আল্লাহ শূন্য বিচ্ছিন্ন করে দিব। জমিনের মাটিগুলো পোড়ায় তামা বানায়া দিব, জমিনের পানিগুলো পোড়ায় আমি আল্লাহ ছাই বানায়া দিব। যেদিন কিচ্ছু বলতে কিচ্ছু থাকবে না, সেদিন থাকবে আমার আল্লাহ। গোলামি করব কার? কার করবে না? আওয়াজ নাই। কার? দাসত্ব করব কার? হুকুম মানব কার? এ মুসলমান শোনে নাও, আল্লাহ বলে বান্দা যেদিন আমি থাকবো গো, আমি থাকবো আমার হাবিবের ভালোবাসা নিয়ে। সুতরাং যুবক বন্ধুরা, এই জন্য আমরা সুন্নিরা নবী নবী বলে পাগল হয়। নবীর কথা শুনলেই অনেকের মাথা ঘোরে বাবা, কেন নবীর ভালোবাসে শুনে নেন শুনে নেন, কেন নবী নবী করে পাগলামি করি, কেন নবী নবী করে আশিক হইয়া যায়? কারণ নবীর প্রেমে কেন পাগল হইলাম, নবীর এশকে কেন দেওয়ানা হইলাম? নবী কয় হায়াতি খায়রুল লাকুম, নবী কয় আমার উম্মাতেরা শুনে নাও, এই পৃথিবীর মধ্যে আমি নবী আগমন করলাম আমার উম্মাতের কল্যাণের জন্য গো। জোরে জোরে চিল্লায় বলা যাবে না মারহাবা। ওরে নবী বিন নাই রে গতি নবী বিনে নাই রে গতি কবর হাসর মিজানে, নবী বিনে কে তরাবে কঠিন বিপদে। বলেন নবী বিনে কে তরাবে কঠিন
বিপদে।
যেদিন আসরের মাঠে খাড়া হবে, ও মানুষ সবাই নাফসি নাফসি শুধুই বলিবে। মোর নবীজি কাঁদবে সেদিন, মোর নবীজি কাঁদবে সেদিন উম্মতেরই লাগিয়ে। নবী বিনে নাই রে গতি, নবী বিনে নাই রে গতি কবর হাসর মিজানে, নবী বিনে কে তরাবে কঠিন বিপদে। বলো নবী বিনে
কে চলাবে কঠিন।
এ দুনিয়ার মুসলমান যে কথাগুলো বলি দিলের কান্ডা লাগা শোনো গো। আল্লাহ থাকবে নবীর ভালোবাসা নিয়ে, আমরাও থাকতে চাই রাসূলুল্লাহর ভালোবাসা নিয়ে, ঠিক কিনা? আরো জোরে, কার ভালোবাসা নিয়ে? মদিনার কামলিওয়ালার ভালোবাসা নিয়ে। মদিনায় যাইতে পারলাম না, মদিনা দেখতে পারলাম না, মদিনা।
যাইতে পারলাম না মদিনা,
এটা চার ব্যবস্থা। আরো জোরে বলেন, মদিনা যাইতে পারলাম না, মদিনা।
পারলাম না।
আমি অসহায় তাই এত দূরে রই, বল অসহায় তাই এত দূরে রই, শুধুই সালাম জানাই, বলো দূর থেকে সালাম জানাই, মদিনা যাইতে পারলাম না।